কি টাকা যাইবো না, ওর কি বাড়ি ঘর থেকে কোনো হানে যাইবার মন চায়? আর এই লোকটা নিয়ে আর পারি না, কারণ কে যে বাড়ি ছাড়তে চায় না। এ কই গেলা গো? না ওর কি কান্দা বাতাস ঢুকে না? বেগ গুছাই নিয়ে আমার সামনে আসো, বিদায় দেবো তোমারে।
আরে বাড়াইতেছি তো, খারাপ কি হয়েছে?
ব্যাগটা নিয়ে আইসো, কাপড় চোপড় ব্যাগ নিয়ে আইসো, কি নিলে না নিলে আবার ভুল করে।
ব্যাগ আবার কি করবো? প্যান্ট পরলাম, আবার শার্ট পরবো, ব্যাগ নেবো, তারপরে যাবো। কি হয়েছে বলো?
তুমি রেডি আসো নাই?
রেডি তো হচ্ছি, তারপর তুমি ডাক দিলা, ডাক দিয়ে না শুনলো তো দোষ।
ডাক দিলাম যে তুমি রেডি, পুরোপুরি ভাবে রেডি হইছো কিনা, তাই দেখার জন্য আর শার্টই পরো নাই। ব্যাগ গুছাইছো তুমি ভালোভাবে?
ব্যাগ গোছায় রেডি করে রাখছি, শার্ট প্যান্ট পরতেছি, শার্ট পরবো। এই মুহূর্তে তুমি ডাক দিছো, তাহলে কেমনে পরি?
আরে যাও, টাকা পয়সার দরকার আছে না, এই মাসে 2 মাসের ভাড়া বাকি রইছে, তারপরে মনে করো খাওয়ান দাওয়ান সংসারে কম টাকা পয়সা লাগে কও।
এগুলো তো তুমি করতা, তোমার কামাই কি কমে গেছে?
কমছে মানে এই মাসে 2 মাসের বাসা ভাড়া কি কইতেছে বাকি পড়ছে? আগে যাই তুমি বিকাশ আগে এই 2 মাসের ভাড়া পাঠাই দেন আবার, যাও তাড়াতাড়ি যাও।
যাওয়ার সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো।
না মানে তুমি অগ্রিম নিয়ে হইলেও নিয়ে তুমি পাঠাই দিবা, কারণ এবার করে মালিকের টাকাটা ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ো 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 দাঁড়ো, এই তোমাকে আমি থুয়ে যাবো ঠিকই আছে, কিন্তু তোমার এগুলো কি বাড়াইছে? এগুলো দেখলাম যে ভালো লাগছে।
এমনি গোটা হয়েছে তুমি জানো না, সেদিনকে রাত্রে ব্যথায় কানলাম, যে দুইটা গোটা হয়েছে।
এই ব্যথার জন্য কেন দিছ?
হ্যাঁ যে কানলাম, তোমার বললাম আমার
তোমার কতবার বলছি ডাক্তারের কাছে তুমি যাও, ডাক্তারের কাছে যাও।
এবার টাকা হইলে ডাক্তার কাছে যাবো, টাকা নাই।
এবার টাকা হলে যাই হোক, আমি ঢাকায় মানে প্যান্ট পরেছি তো, শার্টটা পরে নিই, ব্যাগ গোছাই নি, আমি যাই।
হ্যাঁ আগে বাসা ভাড়াটা ক্লিয়ার করি। ঠিক আছে যাও।
হ্যাঁ, আর তুমি সাবধানে থাকবে কিন্তু। যাও যাও আর বলো না, আমি একটা বুদ্ধি করছি।
কি?
ওই যে লপু ভাই আছে না, লপু লপু, ওই ভাই বলছে যে একটা দোকানে নাকি লোক লাগে।
হ্যাঁ হ্যাঁ তাই?
হ্যাঁ, তো এখন বাড়ির কাছে যদিও দোকানে থাকি না, চাল ডাল ইসি হ্যান ত্যান এগুলো মাপে জোকে দিই, বেতন মোটামুটি ভালো দিবে, খারাপ না।
হ্যাঁ হুম,
তো যদি এখন ঢাকায় না যাই, আমি নাহলে দোকানে কাজ করি।
দূরের থেকে তো কাছেই ভালো, তোমার সবসময় কাছে পাবো।
এই জন্য বলছিলাম যে বাসার কাছে তো, তাহলে আমি কাজ করি, তাহলে আমি দেখি কথা বলে, তাহলে কন্ট্যাক্ট করে একবারে কনফার্ম করে নি।
ঠিক আছে সমস্যা নেই।
হ্যাঁ, তুমি কি বলো?
আচ্ছা ঠিক আছে যাও দোকানে। আচ্ছা যাও দোকানে যাও, কথা বলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কাছে থাকতে পারবো তোমার।
হ্যাঁ কতটাই কাছে থাকো এই জীবন তো দেখলাম, যাও ওই কাজ ঠিক করার আগে যাও।
শোনো, এভাবে কথা কিন্তু বেঁকা বেঁকা বলো না, বুঝছো?
বেকা বেকা বললাম না, আর কতভাবে বলবো, যাও তুমি কাজটা ঠিক করো, আমারই তো ভালো, তুমি কাছে কাছে থাকবা এটা তো আমারই ভালো, যাও।
একটা কথা আছে কি জানো, বলবো?
কি? হুম,
স্বামী তুই যে করে ওই কিবা বলো না,
অযথা সন্দেহ করো না তো, ভালো লাগে না।
না না সন্দেহ করি না, কথাটা বলতেছি কাজের কথা শোনো।
স্বামী থুয়ে কি মানে, স্বামী থুয়ে কি?
স্বামী তুই যে করে পরে গিয়া তার কপালটা আসলে অনেক ভাগ্যবান হয়।
হুম,
হ্যাঁ, তে এটা জান তুমি করো না, আমার সম্পদ আমার কাছে রাখে দিও, আমানত করে।
আমি কোনোদিন পরকিয়া করছি? আচ্ছা ঠিক আছে যাও যাও দোকানে কথা কয়ে কাজ ঠিক করে তুমি দোকানে কালকে থেকে জয়েন দিবা।
হ্যাঁ, তাহলে আমি আসি দোকানে কথা বলি।
এই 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 উঠো, তোমার বাড়ি গেছে গা, গেছে। আসো আসো।
আর নাই তো, দরজার বাইরে গেছে গা। এটা আমার খোলা হইলো, কেউ নাই, নাই কেউ গেছে গা।
ঘামে গেছি গা।
বা পাঠাই দিছি দোকানে কাজ নেবেন গে, টাকা যাইবার চায় না, দোকানে কাজ করবো না, ঠিক ঠিক হ্যাঁ হ্যাঁ গেট ঠক ঠক।
গেট ঠক ঠক হইলো কেন? কি হয়েছে?
আসো,
খালি আসলে হিজার মতো খালি টানা টানি করে।
আমি তোমার টানবা নিয়ে আনি, কতটা কষ্ট করে তোমার হাইরে রাখছি, তোমার ভাই মনে তোমার হাইরে রাখছিলাম না, কতটা কষ্ট করে, তাও দেখো টানাটানি না করলে তুমি চলে।
কোনে নাই না আমি। হ্যাঁ, প্রত্যেকটা কামে আপনি খালি একই কাম করেন। এর আগে বাইতেছিলাম খালি আইসা হেরে নারী, আমি টাঙ্গাইলের চমচম মনে হয়, আমি বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা, এবারে
তোমার নিয়ে আমি এত পাগল কিরে কছে। আচ্ছা তোমার শোনো, আমি তোমার নিয়ে পাগল কিরে জানো, তুমি কথায় কথায় আমার হাসাও, আমার মনটা ভালো রাখো। বাবারে বডি বিল্ডার না কি কয় জানি,
জিম করি তো আমি এই যে 1 2, হ্যাঁ 1 2, এই ফোনে টাকা
এবার না সাফাই সাফাই ঠ্যাং সাফাই আরো সাফাই, এটা জিম কয় না। কেটে দাও কেটে দাও, ফোন চলবে না। না না আচ্ছা তোমার আমি টানি, তুমি মন খারাপ করো কে?
কি করেন?
আর আমি দেখতে শুনতে হাই কিছু টেহা দেবো আমি।
টেয়া দেন, চুল কাটুন, ঈদ আসতেছে।
ঈদ আসতে ঈদের সময়, এই ঈদ রয়েছে কত দূরে এখন
কোনে কত দূর? এই যে বাড়ির কাছে।
ঈদ ঈদ
হ্যাঁ, ঈদই তো বাড়ির কাছে।
ঈদের আরো এক মাস বাকি আছে,
এক মাস পর গেট ঠক ঠকে বইবা করে, তখন খুলে দিলেন নি।
তা ওখানে তুমি চুল কাটবা না বড় হবো।
ওই গা বড় হবো কাটুন, বড় হবো কাটুন, বড় হবো কাটুন।
কাছে টেহা দেবনি যাওয়ার সময় দিবা।
আপনার মোষ কে? হ্যাঁ,
কাছে হও, মোষ থাকুক, আমি আসল জিনিস
আপনারা বিরাজ করেন না।
কেনা কইছে দেওয়া হুঙ্গ
বাবা কিছু মুহি আপনার সত্যি কথাই কই আমি।
বাবার খান যাবো, আমার মানুষ, আমার বাবা কত বড় বাবা হয়,
হ্যাঁ আচ্ছা, রবি দাদা আপনার কি হয়? হ্যাঁ, তার আগে আপনার বিয়ে হয় কেমন করে?
বাবা না কাপড় পরে গেছে গা।
আই এই জবাব আগে দেন, হ্যাঁ তো আপনার বিয়ে হয় কেমন করে?
হ্যাঁ বাবার সাথে কারো বিয়ে হয় না, কথা কথা মুখ সামলাই কই কে?
আমি যদি দুই হাজার পারি তাহলে এই না এবার করে এসেই দিছিল, এবার করে ই করছিল।
না না না, বাবা তো বাবাই না, ওটা আমার বাবা হয়।
আচ্ছা ই গো, আপনার চাচা গো?
এই ওটা আমার চাচা, ওটা আমার জামাই না, ওটা জামাই।
হ্যাঁ, জামাই থিয়া যে আমাকে নিয়ে মেসেজ মেসেজ করেন, আপনি এদিন 500 টাকা ছিলাম দিছেন, আমি দেখান ই নিয়ে আসলাম এক সোনার বালা।
দিমনি আজকে যাও, আজকে যা চাইতা দিবা, আমি তোমার 500 টাকা 1000 টাকা দিব, যাও। তো মানুষে দেয়া করে আমি তোমার দিই,
আপনি আমার এই যে দেহ বালা করেন, ঠিক আছে, অন্য কাউকে
সমস্যা কি? তোমার কি ক্ষতি হয়? আর বরং ই হয়েছে মোটা।
গাঞ্জা খরা যাইতেছি ধীরে ধীরে, এটা তো কমে না।
কিসের গাঁজা ঘুরাইতেছো তুমি?
এই যে দেখি
এটা কি কম না জিনিস?
তাহলে
এটা আর তোমার নাগাল না আর বাড়ে। আসো কাছে আসো, দূর দূর থাকলে কি পাবা?
কত কাছে দেখছেন, এর থেকে ওর কাছে যাবার কই, তাহলে ভিতরে ঢুই কেমন একবারে দম আটকানো যায় এর ভিতরে।
আরো কোন ভিতরে ঢুকবা?
তাহলে ঢুকাও, কিন্তু আমার না ভয় করতেছে আবার জামাই যে দোকানে কথা কয়
কি ভাই নাই, এই আমি করি, আপনি থাকেন, আমি করি। কাজ শুরু করি। গামছা দিয়ে দেন, কিছু মশা টশা হয় না। হরেন আপনি হন কেন?
তাহলে বুঝলাম না কি।
দেন
হ্যাঁ আমি আবার করে রাখবো, উল্টা হয়েছে,
আপনি করেন, আপনি করেন।
উল্টা হইলো।
এই ভাবি, ভাবি, ছি,
তুমি ডাকো কে? কি সি মানে কি?
কখনো ভাবি নাই তুমি এইসব করবা।
আরে অসুস্থ মানে ওর একটু সুস্থ করতেছি আমার দেবর।
কি অসুস্থ? ও তোমার কি লাগে?
কি সমস্যা কি তোমার?
কখনো ভাবি নাই যে তুমি এই কাজ করবা, নিজের কাছে লজ্জা লাগে।
আর কি কাজ করছো তুমি? কি দেখছো?
ছি ভাবি।
কিছু করি নাই তার আগে দেখছে আসছে, উঠোছে। এই উঠো, গেছে।
হ্যাঁ।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
কি অবস্থা ভাবি, কই গেছিলেন?
আরে এই যে বোরখা একটা দেখতেছো না, এটা সেলাই করে নিয়ে আসলাম।
ও ভালোই তো। তো কই যাইবেন বরখা সেলাই কইরা?
বাড়ির দিকে যাবো, বোরখা সেলাই করে নিয়ে এসে আর কই যাবো।
বরখা কালারটা তো সুন্দরই লাগতাছে।
ভালোবাসা হয় যদি
হ্যাঁ ভালো লাগছে না?
হ্যাঁ
পরলে ভালোই লাগবো না?
শালা কলাও পাকে না, এতদিন
হ্যাঁ হ্যাঁ,
মাঝে মাঝে আমার বোরখা নিয়ে পড়ো।
পড়া হয়ে গেল, কলাটা পাকলেও ভালো হয়।
আচ্ছা দেখি একদিন বেড়াইতে যাবো, তোমার বরখা নিয়ে। এই ভাই, কি অবস্থা ভাই, কই গেছিলেন?
প্রেমের কি না। তা আপুরা তোমরা এখানে রাস্তায় কি করো?
এই তো ওই যে বোরখা সেলাই যাইতাছিলাম ভাই, ওর সাথে আবার দেখা হইলো।
ছি ভাই ছি, কি অবস্থা বাড়ির মধ্যে, এসব কি দেখাইলাম ভাবির?
কি দেখলা?
আচ্ছা আমি তোমাদের আপু বললাম কত সুন্দর করে, তুমি সি বললে মানে আমি কিছু বুঝলাম না, একটু
কি হইছে রে?
কি বলুম ভাই, এসব বাসায় প্রকাশ করা যায় না।
ভালো করে বলো।
বাড়িতে গেছিলাম, রুমের মধ্যে কি দেখে আসলাম ভাবি, এইসব কি কি লাগাই দিছে।
চুপ করো চুপ করো। আচ্ছা কি মানে ভালো করে বলবো।
কি হইছে ভাই? মানে বিষয়টাকে একটু বলবা?
আমার কথা তো বিশ্বাস যাইবে না। শোনো, এই যে ভাবি বরখা নিয়ে এসেছে, এই বরখাটা পইরা বাসায় যাও, দেখো যে বাড়ির অবস্থা কি, মহিলা সাইজা যাও দেখো।
হ্যাঁ
আমি তো এমন আছে মিছাও কথা কইতে পারি
ও ঠিকই বলছে, নিশ্চয় এমন কিছু বাড়িতে ভাই ঘটতেছে। এক কাজ করেন, ধরেন।
আচ্ছা আপু কিছু মনে না করলে আপনার বোরকাটা আমাকে দেন দেখি।
হ্যাঁ হ্যাঁ নেন, আমি তো তাই কইতাছি, এটা পরেন কই রে, এই বোরখা পরে যায় দেখেন যে আসলে কি ভাবি কিছু করতেছে না বা কিছু করছে, ওকে সত্যি কইলো না মিথ্যা কইলো?
ভাই, পরো পইরা যায় দেখো গা ভাই, কি যে অবস্থা বাড়ির,
আগে পড়েন, আমরা দাঁড়ায় রইছি, পড়েন।
বাড়ির মান সম্মান আর রইলো না, লোকের কাছেও কইতে পারি না।
এ আপু কেমন করে পরে?
হ্যাঁ নিচে নামান, নামান, পড়েন।
এভাবে পরে?
ভাই পরে আজকে দেখেন
আরে বড়া পড়েছি আমি আবার, বুঝছেন, এই জন্য তো সমস্যা।
আচ্ছা নেন পড়েন,
কেমনে?
এই যে এটা মাথায় দেন।
আমার এক গ্লাস পানি দিবেন, খুব পিপাসা লাগছে।
পানি।
হ্যাঁ।
বসেন বসেন।
বসেন
কোত্থেকে আসছেন আপনি?
এইটা কি আপা?
এটা আমার হাজবেন্ড।
এখানে বসবো? এখানে বস।
বসেন বসেন।
বসেন আপনি বসেন।
আপনার বাসা কোথায়?
আমার বাসা গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা।
হয়, আমি তৃতীয় লিঙ্গ।
হিজলা হিজলা।
হ্যাঁ হ্যাঁ।
আরে এই সময় আইছেন, আমি আর স্বামীরে নিয়ে একটু রোমান্স করতেছি।
এই বাসায় তো কোনো বাচ্চা বাচ্চা নাই, বাচ্চা বাচ্চা নেই এখন।
আপা সত্য কথাটা কন, ইনি কে?
কোন? আরে এটা আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড?
না না ভাই, একটা কথা, ভাবি একটা কথা কই,
কিন্তু দেখে মনে হয় আমার সাথে ওর যায় না, তাই না?
মনে তো তাই হয়।
কেন ভাবি হিজড়া ভাবে ভাবি ভাইলা
তুমি তার আর না হিজড়া না মহিলা বোরকা পরে আইছে।
বোরকা পরে আসলে হিজড়া।
আর চুপ, হের সামনে এত কথা কওয়া যাবে না। আচ্ছা ভাবি একটা কথা কই, এটা তো আমার হাজবেন্ড না, এটা আমার পাশের বাড়ির দেবর।
আচ্ছা বলেন। ও দেবরকে নিয়ে আপনি শুয়ে আছেন, এরকম দেবর যদি আমার একটা
হ্যাঁ সমস্যা কি আপনার?
আসলে আমি কই ভাবি বলতে পারতেছে না, আসলে ওনার জামাই না পারে না, আপনারা তো ভালোই জানেন, কেউ না পারলে কই কই যায় পারে না।
থাকতো না।
এখন মনে করেন যে ভাবির কাজ আমি করি, ভাবির কাজ আমি করি, বুঝছেন?
সি সি, অসভ্য কথাগুলো বাদ দেন, আমার একটু পানি দেন, পানি খাই আমি যাইগা।
আসলে কি মানে আমার স্বামীরা না একটু দুর্বল, মানে আমার সাথে না মানে ওই যে ওই ইটা মানে করতে পারে না তেমন ভালোভাবে, ঠিক আছে? তাই একটু আর সেটিং করছি যে ওর কাছ থেকে সুখ শান্তিটা আদায় করি, কিন্তু স্বামীটা একদম দুর্বল।
আচ্ছা আচ্ছা, আমার একটু পানি দেন আপা, পানি খাই।
আবার আবার মনে করবেন আর স্বামী আছে আর স্বামী নাই, মরে গেছে। কি হয়েছে?
আমার স্বামী মরে গেছে।
মরে গেছে।
মরে গেছে?
হ্যাঁ মরে গেছে।
হায় হায় আল্লাহ, এটা কি শোনাইলেন আমারে?
এই আংটিগুলো আপনি কোন থেকে কিনছেন?
এটা আমার এক ভালোবাসাই দিছে।
মায়ের মতো
না
না, রাস্তায় কত আংটি পাওয়া যায়।
শোন
আচ্ছা শোনেন আপনি, এই ভাবি তাহলে আমি যাই, আপনি পানি টানি দিয়ে বিদায় করে দিন, আসুন সন্ধ্যার পর আসুন।
একটা কথা কই, আপনি আর বাড়িতে পানি ছান, আমি একটু আমার দেবরের সাথে রোমান্স করতেছি, এই সময়
আচ্ছা বলেন।
ওই বাসায় যান, ওই বাসায় বাচ্চা হয়েছে, বুঝছেন?
ডিস্টার্ব করেন না। ওই বাসায় সামনে একটা বাসা।
বাদ দেন, একটা মানুষ আইছে, পানি দেন।
না পানি ডিস্টার্ব হতেছে, সময়টা অযথা খাইতেছে।
অন্য বাড়ি যান, ওই বাড়ির সামনের বাড়িতে তো বাচ্চাও আছে।
সামনের বাড়ি যান, পানি দেবো যান। তুমি দেখো নাই, উঠো।
এবার আমার চিনছ?
ওই বাড়ি পাঠা দেন, ওই বাড়ি পাঠা।
আর না দেখো না কে
আর হিজড়া
আমাকে এই এলাকার সব লোক আমারে বলে যে তোর বউ খারাপ, নষ্টা। আমি বিশ্বাস করতাম না। আজকে তার প্রমাণ আমি নিজে চোখে দেখলাম যে তুই আসলে একটা খারাপ মহিলা।
তুমি, তুমি বোরকা বলছো কখন? আমার বোরকা না তো এটা মানুষের বোরকা।
হ্যাঁ, মানুষের বোরকা। এই কই গেল?
হ্যাঁ তুমি যে এইভাবে বোরকা পরে আমি তো বুঝতেই পারি নাই।
দেখছেন ভাই, এই দেখেন, দেখছেন হাতে নাতে ধরছেন।
আরে বুঝতে হলে পাড়ার সব লোক আমাকে বলে। এই যে দেখ,
এবার দেখো
আপনার বোন যে এতদিন যা বলছে আপনার সব সত্য কথা বলছে।
ও তার মানে তোমরা
সত্য কথা বলছো আপু তোমরা, আমি বিশ্বাস কখনো করি নাই। মানুষ বলছে আমি এমন ব্যবস্থা কিভাবে করতে হয় করতেছি দেখেন।
এবার হাতে নাতে ধরতে পারছেন তো? বরকা খুলেন।
আমি
ওরে নিয়ে হয় ভালোভাবে সংসার করে খাবেন, সেটা ওরে জিজ্ঞেস করেন, আর নইলে এই বোবাই আপনি বাদ দেন, ওরে ছাইরা দেন।
আমার ছেলেটা কই গেল? আল্লাহ রে, বোরকা গুলো কে?
সত্যি এবার তোর
তোরা আজকে আমি
দেখছো তো ক যে আমি মিছা কথা কই।
ভাইরাসকে দেখায় তুই একদম বুদ্ধিমানের কাজ করছস। এবার নিজের চোখে দেখা বিশ্বাস হলো এবং প্রমাণ পাইলাম।
ওই ছেলের সাথে আমার কিছু হয় নাই, আমি এমনি কথা বলতেছিলাম। আবার ছাড়ো মা।
এই এই
মা গো,
দেখ, শিক্ষা দেওয়া উচিত, এই ধরনের মহিলাকে শিক্ষা দেওয়া উচিত।
মাফ করে দাও, আমি আর কখনো এরকম কাজ করবো না, মাফ করো, ঝাড়ু ফালাও।
মাফ করবে কি? এই মাফ করবে কি? এই তোর মতো মেয়ে যদি ঘরে ঘরে থাকে সমস্ত সমাজ নষ্ট হয়ে যাবে।
সংসার অশান্তি ভাই, মেয়ে মানে কলঙ্ক।
না না না, ঝাড়ু ফালাও, আমি বলতেছি আমি আর এই সমস্ত খারাপ কাজ কখনো করবো না, ভুল হয়েছে আমার।
তোর বাপ মা কত জ্বালা দে তোকে আমার কাছে দিচ্ছে রে, এই এত জ্বালা কুটে।
এই একজন মহিলার জন্য ভাই জানেন ঘরে ঘরে কত অশান্তি, কত সংসার নষ্ট হয়ে গেছে।
বলছি তো আমাকে আর মাইরো না। ও মা গো, ব্যথা ব্যথা।
আই ভাই, এই ভাই থামেন থামেন, থাক, আর মারামারির দরকার নাই। ওরে ভালো মতন বুলান মাটি ফালান, ঝাড়ু টাড়ু, ওরে ভালো মতো বুঝান, বুঝায় কন হইলে সংসার হবো, না হইলে আর হবো না।
ও মাইরা শেষ।
এই
বুঝান।
সমাজে মেয়েরা নাই, এদের তো কোনো কথা বলে না কেউ।
এই সমস্ত মহিলাকে নিকে ভাই বাসা তো নষ্ট হয়ে গেছে।
দেখো তুমি তো বিশ্বাস করো না আমার কথা, তুমি তো কও যে আমি মিছা কথা কই।
আর কত চুলকানি দিবা? এই তোমরা দূরে যাও, যাও
এই দূরে যান
দূরে যাও না,
সংসারে আগুন ধরাই দিয়া।
কে
ভাই ওরে বুঝান, ওর মাথা নষ্ট, ভালো মতো বুঝান, হয় বুঝ মানবো না, মানুষজন ডাক দিয়ে সমাজের একটা লোক বসে একসাথে ওরে বের করে
দূরে যাও। দেখেন দেখছেন?
এই যান তো আপনারা আমার সংসারে আগুন
দেন।
তুমি দুই দিন পরে পর বাবা দুই একটা ছেঁড়া
ধরাই দিয়ে।
না কি রং তামাশা পাইছে অসভ্য মহিলা।
ডাইকা ঘরে শুটিং করো তুমি।
চল আমরা যাই, চল। এক স্বামী স্ত্রীর ব্যাপারে এরা বুঝুক।
এই আপু আপু শোনেন শোনেন, আসলে আমি কি করবো, আপনারা একটু বুদ্ধি দেন
তুমি
এই যে বলেন না,
না আপু।
উচিত শিক্ষা দিছো, এই শিক্ষায় যদি আজকে ভালো না হয় তাহলে ও আর কোনোদিনও ভালো হবে না।
ওরে বুঝান, যা দিছেন মারলে কাজ হবে না, ওরে ভালো মতো বুঝান, নয় সংসার করে খাবে না ভাই, সারাসারি করে আপনি ভালো করে বিয়ে করে সংসার করে খান।
যাও তো, এই আমার সংসার থেকে তোমরা চলে যাও, এই সমস্ত সংসারে আমার আগুন ধরাই দিছে।
আচ্ছা আপু, তোমরা যেন কিছু মনে করো না, হ্যাঁ? আচ্ছা যাও,
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ভাই যাই আমরা। চল চল চল।
ভাই যাই হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দেখ কি কইলো, তুই এত নোংরা একটা মেয়ে,
এই আস্তে, আমি আর এই ভুল করবো না।
একটু কিছু বলতে গেলে এ এ
তুমি তো মারো ইচ্ছে আমার হাতের ডানাটা ভেঙে ফেলছো।
তোরে মারে বাঁচে রাখছে, এটা তোর ভাগ্য, এটা তোর কপাল। অন্য স্বামীর হাতে পড়লে না তোর একদম।
শোনো একটা কথা কই, আসলে তুমি যা দেখছো এটা তো সত্যি, কিন্তু আসলে কি কমু, মানে তুমি তো কিছু পারো না, তাই নিয়ে আমি ভুল করতে চাইছিলাম। আমি আর এরকম ভুল আর কখনো করব না, মাফ করে দাও।
আমি তো মাফ করবো, কিন্তু তুই যে কাজটা করছ এই কাজটা সমাজে লোকজনের সামনে ক্ষমা চা, একটু ক্ষমা চা।
খারাপ বলবে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। প্রিয় দর্শক ভাইরা, দেখলেন তো এই ভিডিওটাতে আসলে স্বামীর অজান্তে কিছু করতে নাই, কারণ একদিন না একদিন ধরা পড়তে হয়। চুরের সাহুদের 10 দিন, চুরের একদিন, মানে যদি ধরা পড়ে তাহলে কিন্তু জীবন শেষ। কিন্তু আমরা এটা কি করলাম, আসলে তো আমরা খারাপ কাজ করছি, কিন্তু এই খারাপ কাজটা একদিন না একদিন ধরাই পড়লাম, কিন্তু আসলে এটা করা ঠিক হয় নাই, কারণ স্বামীর হক স্বামীকে দেওয়া উচিত। কিন্তু মানে আমার নিজের সতীত্ব, মানে স্বামীর হক আমি অন্য কাউরে দিতে চাইলাম, এটা কি ঠিক? আর এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি কিছু হয়ে থাকে সবাই মিলে আমাকে ক্ষমা করে দিবেন।
বউয়ের কথা আপনারা কেউ শুনবেন না। বউ যদি বলে যে এটা করো, করবেন না। কারণ আমার মতো বউ দেখেন কিভাবে ব্যবহার করে, পোলাপান নিয়ে এসেছে, শারীরিক যে একটা চাহিদা সে মিটায়। তো এই মিটানা থেকে আপনারা সবাই বউকে বিরত রাখবেন। আর এটা বলবো যে আপনারা সচেতন থাকবেন বউয়ের প্রতি, বউকে অনেক ভালোভাবে আনন্দ উপভোগ দেওয়ানোর জন্য আপনাদের কাছে এইটুকু আমার অনুরোধ। আপনারা যদি আমাদের এই গল্পটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো দিকে আমাদের কোনো কিছু ভুল ত্রুটি আপনাদের কাছে করে থাকে আমাদের ক্ষমা করে দেবেন।